রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর নড়ে চড়ে বসে প্রশাসন। আজ শহর বহরমপুরের স্বর্ণময়ী বাজার এলাকায় বহরমপুর মহকুমা শাসক সহ একাধিক আধিকারিকরা খতিয়ে দেখলেন বাজারের মূল্য, সবজি বাজারের কাঁচামালের মূল্যায়ন পালা রবি করলেন বহরমপুর মহকুমা শাসক শুভঙ্কর রায়। এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বর্তমানে পেঁয়াজ ও আলু আকাশ ছোঁয়া দাম। এই দামকে নিয়ন্ত্রণ করতেই সরাসরি সবজি বাজারে এসে উপস্থিত হয়েছেন টাস্কফোর্স। যে সকল ব্যবসায়ী চড়া বিক্রি করছে তাদেরকে সতর্ক করা হলো আজ। আগামী দিনে তাদের প্রতি ব্যবস্থা নেওয়া হবে বলে জানান সদর মহকুমা শাসক।
কিছু কিছু জায়গায় দাম ঠিকঠাক নিচ্ছে, কিছু জায়গায় বেশি নিচ্ছে। আমরা সতর্ক করছি তাদেরকে এবং প্রয়োজনে আমাদের যা ব্যবস্থা আছে সরকারিভাবে সে ব্যবস্থা আমরা নেব। আজকে কোথাও আলু 33 টাকাও বিক্রি হচ্ছে, কোথাও 35 টাকাও বিক্রি করছে। আর পেঁয়াজের দামটা কিছু জায়গায় একটু বেশি নিচ্ছে, আমরা তাদেরকে বললাম, সতর্ক করেছি। এবং পরবর্তীতে আমরা যেরকম আপনারা জানেন, আমরা এর আগেও ভিজিট করেছি বহুবার, আবার ভিজিট চলছে, আগামী দিনেও চলবে। এবং তাতে যদি একই ধারা বজায় থাকে, আমরা আমাদের মতো সরকারি যা আইন অনুযায়ী আমরা তাদের ব্যবস্থা নেব।
বর্তমানে এই সবজির বাজারের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে জেলা প্রশাসনের এই অগ্রণী ভূমিকাকে সাধুবাদ জানান সাধারণ মানুষ।
আলো মডেল পাবলিক স্কুল আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি, প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ও সহকর্মী দ্বারা শিক্ষার আদর্শ পরিবেশ পেতে আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে ভর্তি করুন আলো মডেল পাবলিক স্কুলে। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ। আলো Model Public School, 100% digital primary school. আমাদের স্কুলে রয়েছে নিজস্ব লাইব্রেরি, স্মার্ট ক্লাসরুম, স্কুলে নিজস্ব খেলার মাঠ, স্কুলে যাতায়াতের জন্য যানবাহনের সুবিধা, চিকিৎসার সুব্যবস্থা ইত্যাদি। আলো মডেল পাবলিক স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস 4 পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মনে রাখবেন, প্রতিটি ছাত্রছাত্রীকে সর্বোচ্চ মানের শিক্ষা প্রদানই হল আলো মডেল পাবলিক স্কুলের একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ।